ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুভেচ্ছা জানাচ্ছি শরীফ হোসেন সুমন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কিভাবে বিমান ওঠানামা করে, সাথে জানিয়ে দেব এখানে কিভাবে আসবেন। দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রতিদিনই শত শত মানুষ আসেন কাছ থেকে বিমান উঠানামার দৃশ্য দেখার জন্য দলিপাড়া বটতলা মোড়ে। প্রিয় দর্শক, আপনি যদি কাছ থেকে বিমান উঠানামার দৃশ্য দেখতে চান তাহলে এয়ারপোর্ট থেকে উত্তরা জসিমউদ্দিন আসবেন। বাসে 5 টাকা ভাড়া নেবে। জসিমউদ্দিন মোড় থেকে একটু ভিতরে ঢুকলে লেগুনা দেখতে পাবেন। বাউনিয়া যাবে এমন লেগুনায় উঠে বলবেন দলিপাড়া নামিয়ে দিতে, 10 টাকা ভাড়া নেবে। দলিপাড়া বটতলা মোড় থেকে খুব সুন্দরভাবে বিমান ওঠা এবং নামার দৃশ্য দেখা যায়। প্রিয় দর্শক, এখন আমরা বোয়িং 787 মডেলের একটি বিমানসহ বেশ কয়েকটি মডেলের বিমান ওঠা এবং নামার দৃশ্য দেখব। প্রিয় দর্শক, সাথেই থাকবেন। দর্শক, এখন আমরা দেখব বিমান যেভাবে ল্যান্ড করে, সে ল্যান্ড করার দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সাথেই থাকবেন।
এই তো নামিয়ে গেছে এখন।